আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে পুরো রমজান মাসটাই চলে গেল। রমজানের যে মজা সেটা অন্য কোনো মাসে পাওয়া যায় না। পুরো বরকতের একটা মাস। এই মাসের মহিমান্বিতর সাথে অন্য কোনো মাসের কখনোই তুলনা হয় না এবং এই মাসের মতো মজাও আমি অন্য কোনো মাসে পাই না। একটা শান্তিই থাকে। তো ভালো দিনগুলো আসলে বেশি দিন থাকে না, দেখতে দেখতে চলে যায়। আমার এবারের রমজানটা পুরোই ডিফারেন্ট ছিল, কারণ আমি নর্মালি অন্যান্য বছর স্টুডেন্ট, পড়াশোনা করি, সেগুলো নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু এইবারের রমজানটা আমার একদম ইন্টার্নশিপেই চলে গিয়েছে। প্রতিদিন সকালে উঠতাম, তারপর অফিসে যেতাম এবং অফিস থেকে আসার পরে আবার বাসায় ইফতার মেক করা, আম্মুকে হেল্প করা, তো সারাটা দিন এই ব্যস্ততার মাঝখানেই চলে যেত। তার মধ্যে আমি দুইবার সিক হয়ে গিয়েছিলাম। একবার তো আমার দাঁতে খুবই মারাত্মকভাবে সমস্যা দেখা দিয়েছিল, আমার দাঁতই ফেলে দিতে হয়েছে। তার পাশাপাশি আরেকবার অসুস্থ হয়ে গেলাম, যে ওয়েদার চেঞ্জ হয়েছে এই জন্য ঠান্ডা সমস্যা। তারপরেও তো সবার জন্য কেনাকাটা করা লাগে, নিজের জন্য কেনাকাটা করা লাগে, ইবাদত করা লাগে, কারণ ভালো মন্দ সব কিছু মিলেই আসলে এই মাসটা। আমি মন্দ আসলে দেখি না, যেরকম আমরা খুব সুন্দরভাবে ইবাদত করতে পারি, রোজা রাখি, রোজা রাখলে শরীরও ভালো লাগে, তার পাশাপাশি নতুন একটা জামা, নতুন দিন, সব কিছু মিলে একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো আমি আমার ফ্যামিলির সবার জন্য শপিং করতে বের হয়েছিলাম। এবার মোটামুটি অনেক জায়গায় গিয়েছি, পুলিশ প্লাজাতে, মৌচাকে, হোপ মার্কেট, তারপর আমাদের ধানমন্ডির এখানেও অনেক ধরনের মার্কেট আছে, সানরাইজ প্লাজা, রাপা প্লাজা, বসুন্ধরা, যমুনা। আমি মোটামুটি এবার সব জায়গায় ঘুরেছি। অন্যান্যবার এটা আসলে হয় না, বাট এবার আমার মনে হলো যে সব জায়গায় ঘুরে দেখি কোথায় কেমন কালেকশন আছে। এবং এই শপিংয়ের মাঝখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুড কোর্ট সব কিছুই পেয়েছি এবং এনজয়ও করার চেষ্টা করেছি। আমি গুলশান একে যখন গিয়েছিলাম তখন আমি চিপস অন হুইলের এই গাড়িটা দেখতে পাই এবং তখন আমার কাছে মনে হয়েছিল আমি একটা শর্ট ভিডিও নিয়ে নেই, প্লাস আমি ওদের ফুড টেস্ট করি। ওদের ফুড কোয়ালিটি ভালো লেগেছে, খারাপ না। এবং এখানে অনেক ধরনের চিপসের কালেকশন ছিল, আপনারা দেখতে পাচ্ছেন জেটোস, তারপর কুরকুরে, লেস, মেরিডিয়ান, অনেক রকমের চিপস এখানে ছিল এবং আমার কাছে দেখতেই জিনিসটা খুব অসাধারণ লেগেছে। প্লাস হচ্ছে পাশাপাশি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড দেখি। আসলে রোজা রেখে তারপরও তেমন কিছু খেতে মন চায় না, কিন্তু ফুচকা চটপটি এমন একটা খাবার যেটা দেখে আপনি আসলে মুখ ঘুরিয়ে নিয়ে যেতে পারবেন, স্পেশালি মেয়েদের একটা উইক পয়েন্ট এটা। তার পাশাপাশি বাসায়ও বিভিন্ন রকমের ইফতার মেক করেছি। তারপর রাতে আসলে না, সন্ধ্যা রাতে ভাত খেতে মন চায় না, তখন মনে হয় হালকা কিছু হলে ভালো হয়। তো জুনায়েদেরও মাঝে মধ্যে মনে হতো স্যুপ রান্না করো বা একটু নুডলস মেক করে দাও, তো ওইভাবেই খাওয়া হতো। তো সব কিছুর মাঝখানে আসলে নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করেছি সৃষ্টিকর্তার জন্যে।
রমজান মাসে সন্ধ্যার পর আমার এই সময়টা সবথেকে বেশি ভালো লাগে বাহিরে বের হতে, কারণ বাংলাদেশের প্রায় প্রত্যেকটা শপিং মল, বিভিন্ন স্পেশাল যে বিল্ডিংগুলো, সেগুলো খুব সুন্দরভাবে আসলে লাইটিং করা হয় এবং এটা দেখতেই অন্যরকম লাগে। তো আমি নানির শাড়ি কিনতে এসেছিলাম এখানে এবং আমার কাছে শাড়ির কালেকশনগুলোও ভালো লেগেছে। বি প্লাসের শাড়ির কালেকশন খারাপ না। তো মোটামুটি সব জায়গাতেই ঘোরাঘুরি হয়েছে এবং তার পাশাপাশি আমি ইফতার পার্টিতেও গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে। সবাই মিলে আমরা ইফতার করি একসাথে। মোটামুটি সবাই থাকে এভরিডে, বাট আমি হচ্ছে মানে সেভাবে আসা হয় না। তো সেদিন আমাকে ফুপি খুব করে বলল যে জয়া, তোমাকে তো না বললে আসো না। তো আমি বললাম যে না ফুপি, আসলে ব্যস্ত থাকি সেজন্য আসা হয় না। তো সবাই মিলে সেদিন ইফতার করেছে এবং খুবই ভালো লেগেছে আমার কাছে, কারণ আমার জয়েন্ট ফ্যামিলি খুব পছন্দ, দেখতেও ভালো লাগে এবং তাদের মাঝখানে থাকতেও ভালো লাগে। তো ছোট বড় সবাই মিলে যখন একসাথে ইফতার করি, ওই যে মজাটা না, সেটার সাথে আসলে কোনো মজার তুলনা হয় না। আর আমার তো ওনাদের সাথে টাইম স্পেন্ড করতে এমনিই খুব ভালো লাগে। তো সবাই মিলে আমার সোনায় সোহাগা। তো আমরা সেদিন সবাই একসাথে হয়েছিলাম, একসাথে খাওয়া দাওয়া করেছি, আড্ডা দিয়েছি, টাইম স্পেন্ড করেছি। আসলে এভাবেই আমার পুরো রমজান মাসটা গিয়েছে। ম্যাক্সিমামই ছিলাম ব্যস্ত, তার পাশাপাশি যতটুকু সম্ভব হয়েছে ইবাদত করার চেষ্টা করেছি এবং সবাইকে যতটুকু পেরেছি সবার কাছে যাওয়ার, সবার সাথে কমিউনিকেশন করার। বলতে গেলে একেবারে নর্মালি কেটেছে আমার এবারে রমজানটা, অন্যান্যবার আরেকটু ভাইব থাকে। তো যাই হোক, আমি যেহেতু ব্যস্ততার কারণে সেটা পারি নাই, তো আমি চিন্তা করেছি যে হ্যাঁ, আমি এবার ঈদের আগে পরে অনেক জায়গায় ঘুরবো এবং আল্লাহ যেন আমার সেই দোয়া, সেই মনের আশা পূরণ করে এবং যেখানেই আমি ঘুরি সবই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আশা করি আপনাদের সবার রমজান খুব ভালো কেটেছে, আপনাদের প্রত্যেকের মনের আশা দোয়া আল্লাহ পূরণ করুক। আর এরকম রমজান আমরা জীবনে আরও পেতে থাকি, আরও যেন সোয়াবের কাজ করতে পারি, সবার জন্য দোয়া করি। এই পর্যন্তই। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।